দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালে এবং আমরা রয়েছি বরিশাল টু লাকুটিয়া সড়কের বাঘিয়া আবহাওয়া অফিস সংলগ্ন বাজারে এবং এই বাঘিয়া আবহাওয়া অফিস সংলগ্ন বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও বরিশাল নিয়ে আমরা সিরিজ ভিডিও তৈরি করেছি। একটার পর একটা ভিডিও আমরা বরিশাল নিয়ে আপনাদের সামনে হাজির করছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমাদের প্রত্যেক দিন বরিশাল নিয়ে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পুরো বরিশাল শহর আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আর ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দর্শক, ঐতিহ্যবাহী বাঘিয়া বাজার আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইছি, আপনারা দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।